এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা পেছানোর সম্ভাবনা আছে কিনা? তো আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। অনেক গুরুত্বপূর্ণ একটা নিউজ আজকে তোমাদের মাঝে শেয়ার করব যে রোজার কারণে বা অন্য কোনো কারণে তোমাদের এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষাটা পেছাবে কিনা। তো যারা সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তাহলে মাত্র দুশো টাকা মূল্যে দিয়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পড়বে, যেটা বিগত বছর বছরেও তোমাদের কমন আসছে। তো এখন আমরা মূল কথা চলে আসি এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনও দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে দেখা যাচ্ছে এটা তোমরা উঠিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? মূল্য মাত্র দুশো টাকা। তো মূল কথাতে ভিডিওতে চলে আসি, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা রয়েছে কিনা। তো প্রথমত বলে নেই যে তোমাদের পরীক্ষা মোটামুটি পেছানোর সম্ভাবনা নেই, কিন্তু কিছু পরীক্ষা রয়েছে যেগুলো তোমাদের ঈদের পরে অনুষ্ঠিত হবে। যেহেতু তোমাদের সামনে রমজান তো এবং রমজানের মধ্যে পরীক্ষাটা হচ্ছে, তো রমজানের মধ্যে সবগুলো পরীক্ষা নেওয়া সম্ভব না, তো সে কারণে হচ্ছে কিছু পরীক্ষা তোমাদের ঈদের পরে অনুষ্ঠিত হবে। এবং মূল যে পরীক্ষাগুলো রয়েছে তোমরা ইতিমধ্যে জানো যে পনেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু, যেটা রুটিন ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এই দিয়ে দেওয়ার মধ্যেই হচ্ছে তোমাদের যে রুটিন অনুযায়ী যে পরীক্ষাগুলো রয়েছে, যে আজকে যেটা কালকে যেটা, এভাবেই ধারাবাহিকভাবে পরীক্ষা মেন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এবং তোমাদের যেহেতু বিভাগ রয়েছে এখন সায়েন্স আর্টস কমার্স, তোমরা জানো যে এখন নতুন যারা এই বছর নবম শ্রেণীতে উঠছে তাদের কোনো বিভাগ নেই। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে হচ্ছে তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের ঈদের পরে হবে, রোজা ঈদের পরে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসএসসি রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে। তো এই ছিল এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।